হুকুম কার? আরো জোরে। আচ্ছা, আপনাদের যদি আমি এক ব্রিফ কেস টাকা দেই আর যদি বলি ভাই আপনি আপনার মার সাথে জেনা করবেন, তাহলে কি আপনার এখানে কেউ আছেন মার সাথে জেনা করবেন? এই কথা কন না কা? কইবেন আপনার টাকার আমি লাত্তি মারলাম। রসুলুল্লাহ বলেছেন যারা এক টাকা সুদ খায় নর্মাল গুনাহ সাতাশ বার গুনাহ, এক এক টাকা সুদ খেলে সাতাশ বার জেনা মার সাথে। এখানে আলেম ওলামা আছে, আপনারা কেতাব দেখেন। আজকে আমরা হক কথা বলতে পারি না কেন? চাকরি চলে যায়। রে বেটা চাকরি লাথি মার, এ চাকরির দরকার নাই। রিজিকের মালিক কে? আরো জোরে বলেন। আসেন, রিজিকের মালিক কেমনে? আল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ মারিজুন নবুয়তের মধ্যে আসছেন, বেদায় ওয়ান নিহায়া আল্লামা কাসিরের দ্বিতীয় খণ্ডের মধ্যে আসছেন। ঈসা আলাইহিস সালাম একদিন সকালে রওনা করলেন, যাইতে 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 একটা পাহাড়ের উপরে গেলেন। যাইয়া দেখেন বিশাল একটা পাথর। কি দেখে? একটা পাথর। ওই পাথরের ভিতরে একজন ব্যক্তি জিকির করতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। ঈসা নবী যখন পাথরের ভিতরে লোকটা দেখলো, ওই সময় আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ এই পাথরের ভিতরে এই লোকটা রয়েছে, আমি তার সাথে একটু সাক্ষাৎ করব। আল্লাহ বলে, জিব্রাইল চলে যাও। ঈসা নবীর সামনে হাজির হলেন, পয়গম্বর কি খবর? আমি এই লোকটার সাথে একটু সাক্ষাৎ করব। আপনি বিসমিল্লাহ বলে পাথরের উপর আঘাত করেন, দুই খণ্ড হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখতেছে একজন লোক অনেক সুন্দর, জিজ্ঞাসা করে, বাবা এখানে আজকে কত বছর? কয় চারশো বছর হইছে। কত বছর? চারশো বছর। বাবা তুমি খানা কেমনে খাও? ও নবী পয়গাম্বার ঈসা, আমি এই চারশো বছর যখন এই পাথরের ভিতরে আমি ছিলাম, এই পাথরের ভিতরে আমার যখন খাওয়ার প্রয়োজন হয়, এই পাথরের উপর থেকে আমি আঙ্গুল ফল বিভিন্ন জান্নাতি ফল আমি এইখানে বৈশা খাই। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি দিন এবং রাত কেমনে বুঝো? কয়টার কারণ, আমি যখন পাথরটা আমার পরিষ্কার হয়ে যায় আমি মনে করি এখন দিন, যখন অন্ধকার হয় আমি মনে করি এখন রাত। ঈসা নবী জিজ্ঞাসা করলেন, বাবা তোমার কাছে আমি জানতে চাই এই পাথরে কেমনে ঢুকলা? বলে, হুজুর আমি একদিন আমার মা বলছিল, বাবা ওই দরজাটা ওই জানলার কাছে যাও, ওই জানলাটা বন্ধ করে দাও, আমার কষ্ট হইতেছে। আমি জানলার কাছে গেলাম হুজুর, যাওয়ার পরে আমি একটা জানলা বন্ধ করি আর একটা খুলে দেই, একটা বন্ধ করি আর একটা খুলে দেই, না জানি কোনটা বন্ধ করলে মার কষ্ট হয়, না জানি কোনটা খুলে রাখলে মার কষ্ট হয়, একটা বন্ধ করি আর একটা খুলে দেই। হে আল্লাহর পয়গাম্বার ঈসা, সকালবেলা হইয়া গেল, মা দেখতেছে আমি দাঁড়িয়ে আছি। এই সময় ডাক দিল, সন্তান তুমি কি করো? বলে, মাগো তুমি না কইছো একটা জানলা খুলে দিতে, আবার আর একটা আটকাইয়া দিতে। বাবা গো, আমি সেই জন্য দাঁড়িয়ে আছি। ওই মা দোয়া করেছে, আল্লাহ আমার ছেলে সারা রাত কষ্ট করেছে, তোমার কাছে আমি বলি ও রব্বুল ইজ্জাত, আমার ছেলেরে আখিরি জমানার নবীর সাথে সাক্ষাৎ না করাইয়া তুমি মৃত্যু দিও না। জোরে কোন সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? আরো জোরে কোন। বান্দা যদি হতে পারেন বন্ধু খানা দিবে, বান্দা হতে পারলে খানা দিবে কে? আল্লাহ। আল্লাহ বলে বান্দারে চিন্তা করো না, টেনশন নাই, দুনিয়ার কোনো মানুষের কাছে যাইও না, স্বার্থপর দুনিয়ার মানুষ। রাত বারোটার পরে দশটার পরে দরজাটা বন্ধ হইয়া যায়। আপনি যদি যান, বাবারে চেয়ারম্যান সাহেব আমি আইছি, আরে মিয়া সকালবেলা আইসো, এখন ব্যান ব্যান কইরো না, ঠিক কিনা? আল্লাহ বলে দুনিয়ার মানুষ রে, দশটার পরে দরজা সবার দরজাটা বন্ধ হইয়া যায়, আমি আল্লাহ পাক বারোটার পরে যখন দুইটা বাজে, দুইটা বাজার সময় দুনিয়ার সব দরজা বন্ধ হইয়া যায়, আমি আল্লাহ প্রথম আসমানে আসি আর বলি ফেরেশতারা রে, দেখো কোন বান্দা আছে অভাবী, আমি অভাব দূর করে দিব, কে বিমারি তার বিমার আমি দূর করে দিব, দেখো কোন ব্যক্তি আছে গুনার চিন্তা করে আমার সামনে দাঁড়িয়ে আছে, কোন ব্যক্তি আছে চোখের পানি ফালাইয়া দেয়। আল্লাহ বলে বান্দারে, যখন তুমি ওই তাহাজ্জুদের নামাজের মধ্যে চলে যাও, জিকির করো, চোখের পানি যখন গুনার দিকে চিন্তা করে পানিটা ছেড়ে দাও, তোমার গাল পর্যন্ত নাচতে আসতে আমি তোমার গুনাহগুলা মাফ করে দে।